একটুখানি চা পানি খাবো, ঘুরবো ফিরবো চলে যাবো, ঠিক আছে?
দেখা যাচ্ছে কি ভালো হবে, ভালো দেখা যাচ্ছে।
ঘুরবো আজ হাটে, আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই। মানে চরবাগডাঙ্গা হাটের ভিতরের মাদ্রাসা, একেবারে হাটের প্রাণ কেন্দ্রে অবস্থিত। আমি এই মাদ্রাসাটার ভিতরের দৃশ্য দেখাচ্ছি, দেখুন। এখন আমি বর্তমানে আছি চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে। তোমার নাম?
মোহাম্মদ রাইহান আলী।
রাইহান আলী, এই স্কুলের কোন ক্লাস?
9।
ধন্যবাদ। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের নতুন ব্রিজের ওপরে। এটা হচ্ছে মহানন্দা ব্রিজ, নতুন ব্রিজ। এই মহানন্দা ব্রিজের ওপরে দাঁড়িয়ে আছি, নতুন ব্রিজের ওপরে। বন্ধুরা, আজকে আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ জেলার চরবাগডাঙ্গা হাট। আপনারা আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এক নজরে চাঁপাইনবাবগঞ্জ চরবাগডাঙ্গা হাট। চলুন যাই দেখি চাঁপাইনবাবগঞ্জের প্রাচীন ঐতিহ্য, গ্রামীণ জীবন, local destination, local adventure.
বন্ধুরা, আমরা চাঁপাইনবাবগঞ্জ শহরের দ্বিতীয় মহানন্দা সেতু নতুন ব্রিজ পার হচ্ছি এবং চারিদিকের প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন আমাদের চাঁপাইনবাবগঞ্জের নতুন ব্রিজের সৌন্দর্য। বন্ধুরা, আজ আমরা যাব চাঁপাইনবাবগঞ্জ শহরের চাঁপাইনবাবগঞ্জ জেলার, মানে চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের একটি ইউনিয়ন চরবাগডাঙ্গা হাট। বন্ধুরা, এই চরবাগডাঙ্গা হাট আমরা যাব, আজ আপনাদের সামনে তুলে ধরব এই প্রাকৃতিক দৃশ্য, বাস্তব চিত্র, চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরবো। বন্ধুরা, আমরা হায়াত মোড় চলে এসেছি। এই জায়গাটার নাম হচ্ছে হায়াত মোড়। এটা হচ্ছে ইসলামপুর ইউনিয়নের ভিতরে। আমরা ডান দিকে যাব, ডান দিকে পার হয়ে আমরা যাব বন্ধুরা সেই আমাদের কাঙ্ক্ষিত স্থান চরবাগডাঙ্গা হাট। চরবাগডাঙ্গা হাট, char bagdanga high school, char bagdanga madrasa, খুব ঐতিহ্যবাহী এইসব স্থান। আমরা চাঁপাইনবাবগঞ্জের গ্রামীণ ঐতিহ্য আপনাদের সামনে তুলে ধরব। আমাদের চাঁপাইনবাবগঞ্জের দিয়ার অঞ্চলের ইসলামপুর, সুন্দরপুর, দেবীনগর, শাহজাহানপুর, চরবাগডাঙ্গা এবং নারায়ণপুর, এই 6টি ইউনিয়ন নিয়ে বলা যায় দিয়ার অঞ্চল গঠিত। দেখুন আমাদের দিয়ার অঞ্চলের প্রাকৃতিক সৌন্দর্য কত সুন্দর, দেখে মনে হয় না আমি আছি চাঁপাইনবাবগঞ্জের সেই দিয়ার অঞ্চলের সুন্দরপুর ইউনিয়ন পার হচ্ছি আমরা। আমরা চলে এসেছি প্রায় চরবাগডাঙ্গা ইউনিয়নের ভিতরে আমরা ঢুকে গেছি। আর দেখাচ্ছি দেখুন প্রাকৃতিক দৃশ্য, দেখুন চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার বাস্তব রূপ আপনাদের সামনে তুলে ধরছি। বন্ধুরা, আমরা চরবাগডাঙ্গা ইউনিয়নের মধ্য দিয়ে যাচ্ছি। আমরা যাব চরবাগডাঙ্গা হাট এবং যেতে যেতে এই দিয়ার অঞ্চলের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার বাস্তব চিত্র, প্রাকৃতিক দৃশ্য আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন কত সুন্দর আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার রূপ। সুজলা সুফলা শস্য শ্যামলা আমাদের এই বাংলাদেশ, যেদিকে তাকায় সেদিক সুন্দর, রূপের যে তার নেই কো শেষ।
আমরা চরবাগডাঙ্গা হাটের কাছাকাছি চলে এসেছি। আমরা এখন বাম দিকে ঘুরবো, আর একটু গেলেই চরবাগডাঙ্গা হাট। বন্ধুরা, আমরা সেই হাটের কাছাকাছি চলে এসেছি। আমরা আবার বাম দিকে মোড় নিব। সামনে হচ্ছে চরবাগডাঙ্গা হাই স্কুল। আমরা হাই স্কুলে গিয়ে আমরা থামবো। চলুন যাই, আমরা চলে এসেছি আমাদের সেই কাঙ্ক্ষিত চরবাগডাঙ্গা হাট চলে এসেছি। এই যে দেখছেন সামনে স্কুল, এই যে প্রাইমারি স্কুল, সামনে হচ্ছে হাই স্কুল।
বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের চরবাগডাঙ্গা ইউনিয়নের চরবাগডাঙ্গা হাটে। এখন আমি বর্তমানে আছি চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয় মাঠে। আমার সাথে দেখতে পাচ্ছেন এই যে চরবাগডাঙ্গা মাদ্রাসা, চরবাগডাঙ্গা মাদ্রাসা, চরবাগডাঙ্গা হাফেজিয়া কেরাসিয়া নাকি ইসলামিয়া, চরবাগডাঙ্গা ইসলামিয়া মাদ্রাসার সব স্টুডেন্ট। কোন ক্লাস? নাম কি? ইমন। ইমন, ইমন ক্লাস 9। আর একটা স্কুল ছাত্র, ছোট, তোমার নাম?
মোহাম্মদ রাইহান আলী।
রাইহান আলী, এই স্কুলে? জি। কোন ক্লাস?
9।
ধন্যবাদ। সব ছাত্র এই চরবাগডাঙ্গা হাই স্কুলের ছাত্র। তোমার নাম?
এদিকে এদিকে।
কোন বিভাগ? হেফজ বিভাগ। ঠিক আছে, ধন্যবাদ।
ভাইয়া
তোমার নাম কি ভাইয়া?
সাদাত আলী।
ছাত্র, চরবাগডাঙ্গা উচ্চ বিদ্যালয়ের ছাত্র হুমায়ুন আলী।
জি। হুমায়ুন আলী।
কি বললেন নাম কোথায়?
মোহাম্মদ সাদাত আলী, আমার বাবার নাম বলছি।
ও শাহাদাত আলী, অসুবিধা নাই, সৌদি আরবে বাপের নাম বলা যায়।
জি জি।
বাপের নামের পরে নিজের নাম, কোনো টেনশন নাই। এখনকার বন্ধুরা ঠাট্টা করে। আচ্ছা, এটাও সমস্যা নাই, ঠিক আছে। এই স্কুলের ছাত্র না?
জি জি, সব 9।
আচ্ছা, ধন্যবাদ বন্ধুরা। আমরা এই এখানে একটু দেখা করলাম, এই যে স্কুলের ছাত্র, মাদ্রাসার ছাত্র, সকলের সাথে দেখা হলো।
এখন কি মিডিয়া দেখা যাবে?
আমরা এখন একটু হাটের দিকে যাব।
হ্যাঁ যান,
হাটের দিকে যাওয়ার পর একটু ওখানে চা পানি খাবো, ঘুরবো ফিরবো, চলে যাবো। ঠিক আছে।
দেখা যায়।
বন্ধুরা, যাকে দেখিনি সে বড় সুন্দরী, আর যার হাতে খাইনি সে বড় রান্ধনি। বন্ধুরা, আমি আছি এখন এই চরবাগডাঙ্গা হাটের মধ্যেখানে। আপনাদেরকে দেখাচ্ছি এই চরবাগডাঙ্গা হাটের বাস্তব চিত্র। আপনারা আমাদের সঙ্গে থাকুন।
তারও বেশি, তারও বেশি। মানে 30-এর ওপর হয়ে যাবে।
50 হবে না? না না, অত দিন ও 50, তাহলে নতুন হাট।
অত হবে না, 50 35, 35।
আচ্ছা ঠিক আছে, প্রায় ধরেন যে ভাইরা বলছে 25-30 বছর, মানে 30, হ্যাঁ 25-30-এর ওপর, মানে প্লাস মাইনাস আর কি।
30-এর ওপরে যাবে দেখুন মানে।
তো বন্ধুরা, এই চরবাগডাঙ্গা হাট, এই হাটের দৃশ্য দেখাচ্ছি। আমরা ঘুরবো আজ হাটে, আপনাদের দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। চলুন যাই, ছোট্ট একটি হাট, এই চরবাগডাঙ্গা হাট।
ঘরে ডাইরেক্ট খাবো। এই যে ভাই এখানে তৈরি করছে, ভাই জিলাপি তৈরি করছে, প্রস্তুতি নিচ্ছে। এই যে ভাই তেল গরম চলছে, আমরা গরম জিলাপি খাবো একটু পরে, তৈরি হোক, একটু ঘুরে আসি আমরা ওদিক থেকে। রোজি বাজার, আর কোনো হাটের ডেট মেট নাই। আচ্ছা, এটা বিক্রি করে উপজেলা থেকে ডাক হয়ে এখানে আসে। এটা প্রতিদিনই হাটের মতন, প্রতিদিনই তোলা তুলে বাজার। আচ্ছা, এই হাটটা হচ্ছে বন্ধুরা, এটা কোনো সাপ্তাহিক হাট নয়, এটা প্রতিদিন বসে, প্রতিদিনের হাট এটা। মানে এই অত্র অঞ্চলে মানুষজন সবজি, মাছ মাংস, মুরগি যা মানে প্রয়োজনীয় সব কিছু কিনা পাওয়া যায় না বস? হাটটা বেশি জমে বিকালে না সকালে? সকালে, সকালবেলাতে বেশি জমে। আমরা এসেছি বিকালবেলা। হ্যাঁ, বিকালবেলাতে এই যে মাগরিবের কিছু আগে এসেছি আমরা, দেখাচ্ছি দেখুন।
চরবাগডাঙ্গা হাটের মধ্যেখানে মাদ্রাসার সামনে দৃশ্য আপনাদের দেখাচ্ছি।
আমি এখন দাঁড়িয়ে আছি এই চাঁপাইনবাবগঞ্জ সদরের চরবাগডাঙ্গা ইউনিয়নে চরবাগডাঙ্গা হাটের মধ্যেখানে। একটা হাটের প্রাণ কেন্দ্রে হচ্ছে এই মাদ্রাসাটা। একেবারে হাটের মধ্যেখানে মাদ্রাসা, দারুণ জায়গায় অবস্থিত এই মাদ্রাসা। আমরা এতে আমার পাশে দেখতে পাচ্ছেন মাদ্রাসার ছাত্র সব। আমরা একটু মাদ্রাসার ভিতরটা দেখে নিই। বন্ধুরা, আমি এখন আছি একেবারে চরবাগডাঙ্গা মাদ্রাসার ভিতরে, চরবাগডাঙ্গা হাটের ভিতরের মাদ্রাসা, একেবারে হাটের প্রাণ কেন্দ্রে অবস্থিত। আমি এই মাদ্রাসাটার ভিতরের দৃশ্য দেখাচ্ছি, দেখুন দারুণ একটি মাদ্রাসা। মাদ্রাসাটা দেখে ভালো লাগলো, মানে চারিদিকে বিল্ডিং পরিপূর্ণ, বহুমুখী মাদ্রাসা, বিল্ডিংয়ের অভাব নাই। কাজে বোঝা গেল যে মাদ্রাসাটা সচ্ছল। বন্ধুরা, এই মাদ্রাসাটার দৃশ্য দেখালাম। আমরা এসেছিলাম এই চরবাগডাঙ্গা হাট দেখার জন্য, আর এই মাদ্রাসার শিক্ষাগুরুদের সাথে একটু সাক্ষাৎকার করলাম। এই আপনার নামটা বলেন তো স্যার। মফিজউদ্দিন। আপনার নাম?
আমি বাড়ি এখানে।
আচ্ছা ঠিক আছে, যেখানে হোক।
আর নাম রফিকুল ইসলাম।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে, আমরা দেখালাম। আমরা এখন হাটের বাইরে যাই, দেখাই।
বন্ধুরা, আমরা চর বাগডাঙ্গা হাট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এমন এক সময় ছিল এই চর বাগডাঙ্গা থেকে চাঁপাইনবাবগঞ্জ যেতে প্রায় এক বেলা সময় লাগতো। মানে আপনি যদি এখানে ফজরের সময় বের হন, ওখানে যেতে যেতে সকাল 11টা, বেলা 11টা 12টা বেজে যাবে। মানে আপনাকে একদিন আগে প্রস্তুতি নিতে হবে। এখন সেই রাস্তা আমরা এখন মাত্র 30 মিনিটে চলে আসছি। দারুণ এক যোগাযোগ ব্যবস্থা এই চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার মানুষের জীবনমানের উন্নয়ন চোখে পড়ার মতো। আমরা দেখাচ্ছি, আপনারা ভিডিও দেখে বুঝতে পারছেন আমাদের চাঁপাইনবাবগঞ্জের গ্রাম অঞ্চলের ঐতিহ্য, পরিবেশ এবং জীবনযাপন, লাইফস্টাইল আপনাদের দেখাচ্ছি। আমরা কিন্তু প্রথমে পেয়েছিলাম চরবাগডাঙ্গা হাই স্কুল। এই হাই স্কুলের ভিতর দিয়ে আমরা হাটের ভিতর ঢুকলাম, আর হাটের ওই হাই স্কুলের ওই মাথা থেকে শুরু করে আমরা কিন্তু এখন শেষের মাথার দিকে চলে এসেছি চরবাগডাঙ্গা হাটের। আমরা চারিদিকে দৃশ্য দেখাচ্ছি, দেখছি আমরা এই চরবাগডাঙ্গা হাট, চাঁপাইনবাবগঞ্জ জেলা সদরের চরবাগডাঙ্গা ইউনিয়নের এই চরবাগডাঙ্গা হাট আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। বন্ধুরা, গ্রামীণ জনপদ এই চরবাগডাঙ্গা হাটে দেখুন কত সুন্দর ফলের দোকান, যা চোখ লাগানো। বন্ধুরা, দেখতে দেখতে আমরা চলে আসলাম চরবাগডাঙ্গা হাটের শেষ প্রান্তে। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং এ হাটের চারিদিকে দৃশ্য, বাস্তব চিত্র, গ্রাম বাংলার জীবন, লাইফস্টাইল আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা, এটাই হচ্ছে আমাদের চাঁপাইনবাবগঞ্জের প্রত্যন্ত অঞ্চল চরবাগডাঙ্গা ইউনিয়নের চরবাগডাঙ্গা হাট। আমরা একেবারে শেষ প্রান্তে চলে এসেছি এবং চারিদিক আপনাদের ক্যাপচার করে দেখাচ্ছি।
এই চরবাগডাঙ্গা হাটে এই শাহিন ভাইয়ের চায়ের দোকানে এক কাপ চা খাবো, তারপরে আমরা চলে যাবো আমাদের গন্তব্যে। শাহিন ভাই, এক কাপ চা দে।
আচ্ছা, শাহিন ভাইয়ের চা লাও লাতি এক কাপ, আমি এক কাপ। ওকে, ধন্যবাদ। বন্ধুরা, আমরা ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। আমরা চেষ্টা করলাম চাঁপাইনবাবগঞ্জের গ্রাম বাংলার প্রাকৃতিক রূপ, বাস্তব চিত্র আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ইনশাআল্লাহ দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।